Okey, pas 18.
1 2 3 4 5 100।
Ya, campur Cina, boleh cantik.
হ্যাঁ, ভুলে গেছি।
Ha.
এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজকে মালোশিয়া জোহর বারু বাতুপথ থেকে। তো আমাদের মালয়েশিয়াতে আজকে শুক্রবারে প্রত্যেক সপ্তাহে একটা করে পাসামালাম বয়, এটাকে পাসামালাম বলে। তো চলেন আজকে ওইখানে কি কি পাওয়া যায় ওগুলো আপনাদেরকে দেখাবো। Let's go. বন্ধুগণ দেখেন, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। কেমন কেমন দেখো, এখানে মালোশিয়া Bangladesh এর মতোই, ঠিক খালের মতোই কি সুন্দর। আর মালয়েশিয়াতে যতগুলো গাড়িগুলো দেখতেছেন সবগুলোই স্মার্ট, এবং এখানকার রাস্তা কেমন হয় এগুলো আপনাদেরকে দেখাবো। তো গাইস, এই রাস্তাটা দেখেন অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো দেখা যাক সামনে যাই, দেখে তারপর দেখবেন। তো গাইস ফাইনালি চলে আসলাম পাসামালামে, এসে পাসামালাম। তো দেখেন সামনে আমরা দেখতে পাচ্ছি জুতা, তারপর আর একটু সামনে যাই দেখি এখানে আছে দেখা যাচ্ছে আপেল, তারপরে এগুলা হচ্ছে রামবুতানও দেখা যাচ্ছে, এখানে মালটা দেখা যাচ্ছে। দেখি আর একটু সামনে যাই চলে। অপর সাইডে দেখা যাচ্ছে যে লেডিস শু। তো আমরা দেখা যায় এখানে কাপড়গুলো অনেকগুলো পাওয়া যায়। তারপর দেখেন এখানে আছে আম, মালটা, তারপর হচ্ছে এই দেশের লটকন, সম্ভবত এগুলো লটকনই বলে। তারপর আছে রামবুতান, এটা হচ্ছে প্রথম রামবুতান, এটা হচ্ছে দ্বিতীয় রামবুতান। দেখি আমরা একটু হাত দিয়ে ধরি, দেখি কেমন লাগে। এটা অনেকে খাইছিলাম আমরা, অনেক সুস্বাদু, টেস্টি এবং একটু সল্টিও থাকে। যেগুলো যারা মালয়েশিয়া আছেন তারা অবশ্যই এটা খেয়েছেন বা দেখেছেন হাত ধরে। এগুলো খাইতে অনেক টেস্টি, সুস্বাদু। তো আবার এখানে দেখছি যে মৌজা এক চাইনিজ ভাই বেচতেছে। এখানে আছে টুপি, বেল। তারপরে সামনে আবার দেখা যাচ্ছে যে নেপালি, ওরা কি কিনছে দেখি। এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই এগুলোকে চিনেন। তারপর দেখি এখানে আছে money bag, bag, ladies bag, jeans bag. তো দেখি ওই যে দেখা যাচ্ছে যে আবারও ফল দেখা যাচ্ছে। মনে করেন যে malaysia যারা আছেন তারা তো অবশ্যই দেখছেন যে এখানে কি কি আছে, তো আমার থেকে অনেক ভালো জানেন যারা আছে। তো বন্ধুরা চলেন আমরা একটা জার্সি দোকানে আসলাম। এখানে একটা জার্সি ব্রাজিল, এই ব্রাজিল হচ্ছে আমার খুব একটা প্রিয় দল। তো এখানে আরো অনেক জার্সি আছে দেখেন। তো গাইস এখানে আরো অনেক জার্সি আছে, অনেক কালার, অনেক রকমের, অনেক ক্লাবের। তো চলেন নেক্সট পার্টে। এখানে আছে দেখা যাচ্ছে যে নাসি আয়াম, কাবাব আয়াম, তারপরে হচ্ছে যে আরো অনেক কিছু যা malaysia লোকেরা খুব পছন্দ করে এগুলা। এখানে হচ্ছে যে শিক কাবাব, এটাকে আমরা শিক কাবাব নামে চিনি। তো একটা ভাই মালায় ভাই এগুলো খুব সুন্দরভাবে বানাতে পারে এগুলো। তো বন্ধুরা দেখেন এখানে একটা চিজ দেখা যাচ্ছে যে এগুলা খুব Bangladesh এ আমরা প্রায় সময় দেখে থাকি বন জঙ্গলে। তো গাইস সামনে একটু দেখা যাচ্ছে যে আবার খাড়ির মধ্যে করে ভাগা হিসাবে বেচছে আপেল, মালটা, কমলা, আঙ্গুর। তারপরে এখানে অনেক আবার দেখা যাচ্ছে আম, তারপরে মালটা, কমলা, আবার রামবুটান। তো গাইস আর কথা না বাড়িয়ে আমরা একটু গানের মাধ্যমে পুরো ভিডিওটা দেখে আসি।
Mau cocok plug, mau cocok soket baru ada bunyi. Di belakang ada speaker.
Speaker ini.
Ini tak ada lampu dia, ini ada lampu. Ini tak ada lampu.
তো গাইস আবার চলে আসলাম একটা টি শার্টের দোকানে। তো দেখি এখানে কি কি আছে। এখানে রেট দেওয়া আছে টি শার্টের। তারপর দেখা যাচ্ছে যে ক্লাব, পিছনে আছে ম্যানচেস্টার সিটি। আর একটু সামনে যাই দেখি ওখানে কি আছে। ওইখানে আমার প্রিয় দল একটা ক্লাব আছে, রিয়াল মাদ্রিদ, আমার খুব প্রিয় একটা। তো দেখা যাক আর একটু সামনে যাই, আরো আছে দেখেন আমরা ম্যানচেস্টার
18. Okey.
18
Boleh beli balik cantik punya barang lah.
18টা চাইতেছে, 18 2 3 4 5 6 7 8 9 10 100।
Ini ya campur Cina boleh cantik punya.
হ্যাঁ
Ha.
ভুলে গেছি। তো গাইস ভিডিওর মধ্যে সব দেখলেন কি কি আছে এখানে, যা কিছু আছে সব কিছু দেখাইলাম। আর সামনের ভিডিওতে আরো ধামাকা কিছু থাকবে ইনশাল্লাহ।